আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি। এই চ্যাপ্টারের উপর আমরা ইতিপূর্বে চারটি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের পঞ্চম পর্ব। চারটি পর্বে আমরা পাঠ 6 পর্যন্ত পড়েছি, পৃষ্ঠা নাম্বার 19 পর্যন্ত পড়েছি এবং আজকে আমরা পৃষ্ঠা নাম্বার 20 শুরু করব। তাহলে চলো আমরা আজকের পড়া শুরু করি। পাঠ 7 ও 9 বংশগতি নির্ধারণে ক্রোমোজোম, ডিএনএ এবং আরএনএ এর ভূমিকা। বংশগতি কি? বংশগতি হচ্ছে এই যেই প্রক্রিয়ায়, হ্যাঁ, তোমার পিতামাতার বৈশিষ্ট্য তোমার ভিতরে আসছে, যেই প্রক্রিয়ায় তোমার পিতামাতার বৈশিষ্ট্য তোমার ভিতরে আসছে, আবার তোমার বৈশিষ্ট্য তোমার সন্তানদের ভিতরে যাবে, সেই প্রক্রিয়াটাকে বলা হয় হচ্ছে বংশগতি। ঠিক আছে? তোমার জিনিসটা কেমন দেখো, অনেকের দেখবা যে হচ্ছে চোখ হয় হচ্ছে মায়ের মতো, অনেক বাচ্চার, বা মানে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হয়, কিছুটা হয় মায়ের মতো, আবার অনেকে বাবার মতো লম্বা হয়, আবার অনেকে মায়ের মতো খাটো হয়, তাই না? এগুলো এই বংশগতি, এগুলোকেই বলা হয় বংশগতি। ঠিক আছে? আচ্ছা, বংশগতি নির্ধারণে ক্রোমোজোম, ডিএনএ ও আরএনএ এর ভূমিকা। ক্রোমোজোম কি এটা তো আমরা জানি, এরপরে ডিএনএ ও আরএনএ এর ভূমিকা। এখন এই যে নতুন দুইটা শব্দ আসছে কি, ডিএনএ ও আরএনএ। আমি তোমাদেরকে জাস্ট একটুখানি যদি দেখাই, এটা হচ্ছে ডিএনএ। ডিএনএ এইরকম দেখতে, দেখতে এইরকম, হ্যাঁ, আর আরএনএ দেখতে এরকম। আরএনএ সিঙ্গেল, ঠিক আছে, সিঙ্গেল, এক প্যাচ শুধু, কিন্তু ডিএনএ তে দুইটা প্যাচ আছে, এতটুকুই জাস্ট দেখার জন্য। এখন কথা হচ্ছে ডিএনএ আরএনএ কি, ডিএনএ আরএনএ কি, ডিএনএ আরএনএ কি, এইটা জানতে হলে আমাদের প্রথমে জানা লাগবে কি কোষ। একটা কোষ আছে, ধরো কোষ, কোষের ভিতরে কি নিউক্লিয়াস থাকে? হ্যাঁ, নিউক্লিয়াস থাকে। নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম থাকে, এটা কিন্তু আমরা জানি। নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম থাকে, এটা কিন্তু আমরা জানি। ক্রোমোজোম আমার দুইবার লেখা হয়ে গেছে, সরি। তো হচ্ছে নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম থাকে। এখন এই ক্রোমোজোমের ভিতরে কি থাকে? এই ক্রোমোজোমের ভিতরে কি থাকে? ক্রোমোজোমের ভিতরে থাকে নিউক্লিক অ্যাসিড। ক্রোমোজোমের ভিতরে থাকে কি? Nucleic acid. তুমি আমার সাথে সাথে বলো, ক্রোমোজোমের ভিতরে থাকে কি? Nucleic acid. কোষের ভিতরে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতরে থাকে হচ্ছে নিউক্লিক অ্যাসিড। ঠিক আছে, ক্রোমোজোমের ভিতরে থাকে নিউক্লিক অ্যাসিড। এই নিউক্লিক অ্যাসিড কি? নিউক্লিক অ্যাসিড দুই রকমের হয়। নিউক্লিক অ্যাসিড দুই রকমের হয়, ডিএনএ ও আরএনএ। নিউক্লিক অ্যাসিড দুই রকমের হয়, কি কি? ডিএনএ ও আরএনএ। নিউক্লিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? ক্রোমোজোমের ভিতরে পাওয়া যায়। নিউক্লিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? ক্রোমোজোমের ভিতরে পাওয়া যায়। ঠিক আছে। আচ্ছা, এই নিউক্লিক অ্যাসিড এর ভিতরে থাকে ডিএনএ, আরএনএ। এরপরে তোমার এই যে বংশগতির কথা বললাম আমি, যে বংশগতির কথা বললাম যে অনেকের চোখের রং বা চোখের মানে এই যে বংশগতির কথা বললাম আমি, যেমন অনেকে মায়ের মতো লম্বা হয়, বাবার মতো খাটো হয়, হ্যাঁ, মানে মা বাবার বৈশিষ্ট্যগুলোকে ধারণ করে। এই যে ক্রোমোজোমের যেই অংশটুকু, ক্রোমোজোম তো অনেক বড় তাই না, অনেকগুলো থাকে, এই ক্রোমোজোমের ভিতরে শুধুমাত্র যেই অংশটুকু, আমি যদি আবারও বলি, এই ক্রোমোজোমের ভিতরে শুধুমাত্র যেই অংশটুকু এই বংশগতি নির্ধারণ করে বা বহন করে সেই অংশটুকুকে জিন বলে। এটা তুমি আরো ডিটেলস আমি সামনে পড়াবো, আমি জাস্ট বুঝাইলাম যে জিন থাকে ক্রোমোজোমের ভিতরে, নিউক্লিক অ্যাসিড থাকে, ডিএনএ আরএনএ এই দুই রকমের হয় নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড দুই রকমের হয়, কি কি? DNA RNA। আরও ক্রোমোজোমের ভিতরে এই নিউক্লিক অ্যাসিড ব্যতীত জিন থাকে, জিন থাকে। এরা কি করে? এই নিউক্লিক অ্যাসিড জিন এরা হচ্ছে বংশগতি ধারা বহন করে, ঠিক আছে। আচ্ছা, এখন যদি রিডিং পড়ি যে মা ও বাবার কিছু বৈশিষ্ট্য সন্তান সন্তানাদি পেয়েই থাকে। মাতা-পিতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্তানাদিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে। এই সংজ্ঞাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে বংশগতি কাকে বলে। মাতা-পিতার বৈশিষ্ট্য যেই প্রক্রিয়ায় সন্তান সন্তানাদিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে। আর সন্তানরা পিতামাতার যেসব বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলা হয় বংশগত বৈশিষ্ট্য। যেই বৈশিষ্ট্যগুলো পায় সেগুলোকে বলা হয় বংশগত বৈশিষ্ট্য। এই দুইটা লাইন একটু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বংশগতি সম্বন্ধে একসময় মানুষের ধারণা ছিল কাল্পনিক। পরবর্তীতে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য তার সন্তান সন্তানাদিতে সঞ্চারিত হয়। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে প্রথম যিনি বংশগতি ধারা সম্পর্কে সঠিক ধারণা দেন তার নাম গ্রেগর জোহান মেন্ডেল। বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তত্ত্ব প্রচলিত আছে তা মেন্ডেলের আবিষ্কৃত তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য গ্রেগর জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। এই জিনিসটা যে বংশগতির জনককে গ্রেগর জোহান মেন্ডেল, এটা খুবই গুরুত্বপূর্ণ। এইটা তুমি যদি সায়েন্স ভিত্তিকভাবে পড়াশোনা করো সারা জীবন তোমার লাগবে যে বংশগতির জনককে Gregor Johann Mendel, Gregor Johann Mendel. আমার এগুলো গুরুত্বপূর্ণ না, কিন্তু আমার ওইখান থেকে এই দুইটা লাইন আর এইখান থেকে গ্রেগর জোহান মেন্ডেল এইটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এরপরে নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদের ক্রোমোজোম বলে। এটা আমরা জানি, এখানকার ম্যাক্সিমাম জিনিসই আমরা আগে থেকে পড়ে আসছি। ক্রোমোজোমের গঠন ও আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা প্রধানত মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে সৃষ্ট ক্রোমোজোম থেকে পাই। প্রতিটি ক্রোমোজোমের প্রধান দুটি অংশ থাকে, ক্রোমাটিড ও সেন্ট্রোমিয়ার। মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হওয়ার পর যে দুটি সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে তাদের প্রত্যেকটিকে ক্রোমাটিড বলে। ক্রোমাটিড দুটি যে নির্দিষ্ট স্থানে পরস্পর যুক্ত থাকে তাকে সেন্ট্রোমিয়ার বলে। কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয়, এগুলো তো আমরা জানি সবাই। এরপরে নিউক্লিক অ্যাসিড, এইখান থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ পড়া, ঠিক আছে? এগুলো তোমরা যারা বিগত ক্লাসগুলো করে আসছে এগুলো কিন্তু পারবা, এগুলো কিন্তু সব বোঝানো শেষ, তাই না? এগুলো সব বোঝানো শেষ বিগত ক্লাস যারা করে আসছো। আচ্ছা, নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড কোথা থেকে বলছিলাম? ক্রোমোজোমের ভিতরে থাকে। এই যে নিউক্লিক অ্যাসিড দুই ধরনের, কি কি? DNA, RNA, DNA, RNA. আচ্ছা, এখন এই যে ডিএনএ এর পূর্ণরূপ, আরএনএ এর পূর্ণরূপ 1000% ইম্পর্টেন্ট। ডিএনএ এর পূর্ণরূপ, আরএনএ এর পূর্ণরূপ। ধরো যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন হলে এইটা দিয়েই দিবে ক নম্বরে, কিংবা এমসিকিউতে দিয়েই দিবে। ডিএনএ এর পূর্ণরূপ কি? Deoxyribonucleic acid, deoxyribonucleic acid. RNA এর পূর্ণরূপ কি? আরএনএ এর পূর্ণরূপ হচ্ছে ribonucleic acid, ribonucleic acid, ribonucleic acid, খুবই গুরুত্বপূর্ণ, রাইবোনিউক্লিক অ্যাসিড, রাইবোনিউক্লিক অ্যাসিড। আচ্ছা, ক্রোমোজোমের প্রধান উপাদান কি? ডিএনএ। ক্রোমোজোমের প্রধান উপাদান ডিএনএ। এই লাইনটাও খুবই গুরুত্বপূর্ণ। ডিএনএ কিসের প্রধান উপাদান? ক্রোমোজোমের। ক্রোমোজোমের প্রধান উপাদান কি? DNA, DNA. আচ্ছা, বংশগতি ধারা পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ ও আরএনএ নিয়ন্ত্রণকারী ডিএনএ ও আরএনএ এর গুরুত্ব অপরিসীম। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যর প্রকৃত ধারক এবং জীবদেহের বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে। তাই এই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে জিন নামে অভিহিত করা হয়। এই যে জিনের সংজ্ঞা কিন্তু চলে আসছে যে সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্য, প্রকৃত চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক এবং জীবের বৈশিষ্ট্য পুরুষানুক্রমে বা ধরো যে মানে বিষয়টা কি, বিষয়টা হচ্ছে যে আমাদের দাদা হয়েছে, দাদার থেকে আমাদের আব্বু হয়েছে, আব্বুর থেকে আমরা হয়েছি, আমাদের থেকে আমাদের সন্তানরা হবে, সেটা কথা বলা হয়েছে। বৈশিষ্ট্যগুলো যে পুরুষানুক্রমে বহন হচ্ছে। তাই বৈশিষ্ট্যের নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশ, বৈশিষ্ট্যের নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশ জিন নামে অভিহিত করা হয়। ডিএনএ এর যেই অংশ বৈশিষ্ট্যটা নিয়ন্ত্রণ করে তাকে জিন নামে অভিহিত করা হয়। সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোমের অবস্থিত জিনের রাসায়নিক রূপ। ডিএনএ হলো ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে ডিএনএ হলো ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ। ডিএনএ হলো ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ। এখন যেসব জীবে ডিএনএ থাকে না, কেবল আরএনএ থাকে, সব জীবেই যে মানে শুধু ডিএনএ থাকে। আচ্ছা, ডিএনএ আরএনএ এর ভিতরে কিছু পার্থক্য আছে। হ্যাঁ, আমাদের মানুষের ডিএনএ থাকে, হ্যাঁ আমাদের মানুষের ডিএনএ থাকে, কিন্তু ম্যাক্সিমাম উদ্ভিদ, মানে সোজা কথা বলতে গেলে ম্যাক্সিমাম প্রাণী, যারা প্রাণী, রক্ত মাংসের প্রাণী, ম্যাক্সিমাম প্রাণীর দেহে ডিএনএ থাকে। এক্সেপশন তো কিছু থাকেই, তাই না? আবার ম্যাক্সিমাম গাছে আরএনএ থাকে, কিছু এক্সেপশন থাকে, ম্যাক্সিমাম গাছে আরএনএ থাকে, কিছু এক্সেপশন আলাদা থাকে, ঠিক আছে? এটা মনে রাখবা যে আমরা মানুষ, আমাদের মতো যে সকল প্রাণীরা আছে রক্ত মাংসের, ওদের ম্যাক্সিমামের ক্রোমোজোমে ডিএনএ থাকে, আবার অধিকাংশ উদ্ভিদের ক্রোমোজোমে আরএনএ থাকে। যেমন এখানে একটা আরএনএওয়ালা উদ্ভিদের উদাহরণ দিছে যে হচ্ছে তামাক গাছের মোজাইক ভাইরাস, টিএমভি। টিএমভি এর পূর্ণরূপ কি জানো? টিতে টোবাকো, এমতে মোজাইক, ভিতে ভাইরাস, টোবাকো মোজাইক ভাইরাস, তামাক গাছের মোজাইক ভাইরাস এর জিন হিসেবে আরএনএ থাকে, ঠিক আছে? তামাক গাছের মোজাইক ভাইরাসের জিন থাকে হচ্ছে জিন হিসেবে, মানে ক্রোমোজোমের ভিতরে আরএনএ থাকে। ওকে, জীবের একটি বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন কাজ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে একটি মাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন কর্তৃক, সবাই বলতেছি, সবাই জিন কর্তৃক নিয়ন্ত্রিত। মানুষের মতো অন্যান্য প্রাণী এবং উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্রোমোজোম জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে, বংশগতি ধারা অক্ষুণ্ণ রাখে। মিয়োসিস কোষ বিভাজন দ্বারা বংশগতি এ ধারা অব্যাহত থাকে। ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি মাতা পিতা থেকে বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। বংশগতির ভৌত ভিত্তি কেন বলা হয় ক্রোমোজোমকে, এইটা খুবই গুরুত্বপূর্ণ। বংশগতি, এটা কিন্তু ঘ নাম্বারের প্রশ্ন আসবে, যে প্রশ্ন যদি আসে যে ক্রোমোজোমকে কেন বংশগতির ভৌত ভিত্তি বলা হয়, এটা যত সম্ভব সৃজনশীলের ঘ নাম্বারের প্রশ্নে আসবে, ঠিক আছে, 4 মার্কের জন্য। তখন কি করা লাগবে জানো? তখন এই যে এতটুকু লেখা লাগবে, এই এতটুকু লিখে দেওয়া লাগবে, ঠিক আছে? এতটুকু তোমরা সৃজনশীলের ঘ নাম্বারের জন্য মুখস্থ করে নিবা এতটুকু। ওকে ওকে, এরপরে সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে বংশগতি ধারা অব্যাহত থাকে এবং ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে বংশানুক্রমে প্রতিটি প্রজাতির সক্রিয়তা রক্ষিত হয়। আচ্ছা, মানুষের প্রতিটি দেহকোষে 46টি ক্রোমোজোম থাকে, এটা কিন্তু আমরা জানতাম। কিন্তু জনন কোষে এবং ভ্রূণের কোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে? জনন কোষে আমরা বলছিলাম কি অর্ধেক হয়ে যায়। জনন কোষ বলতে কারা? জনন কোষ বলতে হচ্ছে শুক্রাণু ও ডিম্বাণু। জনন কোষ বলতে কারা? শুক্রাণু ও ডিম্বাণু। জনন কোষে তার মানে থাকে কয়টা? 23টা থাকে, এই যে লিখে দিচ্ছি। জনন কোষে ক্রোমোজোম সংখ্যা 23টি এবং ভ্রূণে ক্রোমোজোম সংখ্যা 46টি। ভ্রূণ বলতে কি? ভ্রূণ বলতে জাইগোটের কথা বলছিলাম না আমরা, শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে জাইগোট গঠিত হয়, জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি হয়, ঠিক আছে? জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি হয়। ভ্রূণের ক্রোমোজোম সংখ্যা কয়টি? 46টি। জাইগোটের ক্রোমোজোম সংখ্যা কয়টি ছিল? 46টি ছিল না, বা 23 জোড়া ছিল। তো তার মানে কি ভ্রূণের ক্রোমোজোম সংখ্যা 46টি। ওকে, তো এই চ্যাপ্টার মনে হয় ফাইনালি শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে। এই অধ্যায় থেকে যা শিখলাম, জীবের বৃদ্ধি কোষ বিভাজনে, জীবের বৃদ্ধি কোষ বিভাজনের মাধ্যমে ঘটে, এটা তো জানলাম আমরা। কোন কোষ বিভাজনের মাধ্যমে? মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে জীবের বৃদ্ধি হয়। কোষ বিভাজন কয় প্রকার আমরা জানছি, তিন প্রকার। এগুলো কোথায় ঘটে? মাইটোসিস, অ্যামাইটোসিস কোথায় ঘটে? এককোষীদের জীবে, যেমন অ্যামিবা, ব্যাকটেরিয়া এগুলোতে। মাইটোসিস কোথায় ঘটে? জীবের দেহকোষে ঘটে। আর মিওসিস কোথায় ঘটে? মিওসিস ঘটে জনন কোষে। তিনটা জেনে গেছি। এরপরে জীবের ক্রোমোজোম সংখ্যা কিভাবে ধ্রুব থাকে এটাও কিন্তু জেনে গেছি মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে। হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড বলতে কি বোঝো? হ্যাপ্লয়েড বলতে হাফ বা অর্ধেক বা 23টি ক্রোমোজোম আছে যেই সকল কোষে, সেই সকল কোষকে বলা হচ্ছে হ্যাপ্লয়েড কোষ। এবং ডিপ্লয়েড মানে ডবল বা 46টি ক্রোমোজোম আছে যেগুলো থেকে, সেগুলোকে বলা হয় ডিপ্লয়েড কোষ। আচ্ছা, বংশগতি ধারক এবং বংশানুক্রমে এগুলোর বাহক ক্রোমোজোম, এটা আমরা জেনে আসছি। গ্রেগর জন মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। তো ফাইনালি এই চ্যাপ্টার শেষ। এরপরে বাকি আছে অনুশীলনী, অনুশীলনী আমরা নেক্সট পর্বের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো আজকের পর্ব আমরা এখানেই শেষ করতেছি। তোমরা এই এতটুকু অংশ মুখস্থ করে নিবা, এতটুকু অংশ, হ্যাঁ, এতটুকু অংশ খুবই গুরুত্বপূর্ণ। এবং ম্যাক্সিমাম এই চ্যাপ্টার থেকে ধরো সৃজনশীল প্রশ্ন যদি করে তখন বলবে ক্রোমোজোমকে বংশগতির ভৌতভিত্তি কেন বলা হয়, তখন এই ঘ নাম্বারের অ্যান্সার এতটুকু দেওয়া লাগবে। তাই এই এতটুকু অংশ তোমরা মুখস্থ করে নেবা। ওকে ওকে, তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।